Good morning, welcome back to my channel Shovana.Biplab. সকলকে জানাই স্বাগত। আজকে সকাল 8:30টার সময় ব্লগটা স্টার্ট করলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা সবাই মিলে গুছিয়ে গাছিয়ে সকাল সকাল টোটো করে কোথাও একটা যাচ্ছি। বন্ধুরা, তোমরা পুরো ব্লগটি ফার্স্ট টু লাস্ট এন্ড অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে আর তোমরা জানতেও পারবে যে আমরা কোথায় যাচ্ছি। ব্লগের শুরুতেই দেখতে পেলে তোমরা যে মিষ্টি আর মিষ্টির দাদান এক সাইডে বসেছে, আর আমি আর আমার মা এক সাইডে বসেছি, আর মিষ্টির বাবা হচ্ছে সামনে বসেছে। মিষ্টির আর মিষ্টির দাদানের ড্রেসটা পুরোপুরি ম্যাচিং হয়ে গেছে, তার জন্য মিষ্টি বারবার করে বলছে যে দাদানের আর আমার ড্রেসটা পুরো একরকম। মিষ্টি কোথাও ঘুরতে গেলেই প্রচণ্ড খুশি হয়, তেমনি আজকেও কিন্তু মিষ্টির খুব আনন্দ হচ্ছে। তার মধ্যে ওর প্রিয় দুজন মানুষ যে যাচ্ছে ওর সাথে, দিদান আর দাদান। আমরা টোটো থেকে নেমে পড়েছি, নেমে স্টেশনের দিকে রওনা দিচ্ছি। আর তোমাদের তো আগের একটি ব্লগে দেখিয়েছিলাম যে আমাদের চাঁদপাড়া স্টেশনটা ভেঙেছে, মডেল স্টেশন হবে বলে, সেই জন্য একটু ঘুরে ঘুরে যেতে হচ্ছে। আজকে আমরা যেই জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটায় যাওয়ার কোনো প্ল্যানিংই ছিল না। হয়তো অনেক দিন ধরে আলোচনা করেছিলাম যাব যাব, কিন্তু আজকে যে যাব সেটা সেরকম কোনো কথা ছিল না। হঠাৎ করেই আমাদের প্ল্যানিংটা হয়েছে। প্ল্যানিংটা হওয়ার পরপরই মিষ্টির বাবার কাজের ওখানেই মিষ্টির বাবাকে ফোন করা হয়। মিষ্টির বাবাকে বলার পরপরই মিষ্টির বাবা বলল, তাহলে সকালে আর যাব না, আমি রাত্রেই রওনা দেব। আমি যখন বাপের বাড়ি আসবো বলে গোছাচ্ছিলাম তখন মিষ্টির বাবা বলেছিল যে আমি কাজের থেকে এসে রাত্রেই চলে যাব। আবার পরে বলল যে না থাক, যাবো না, কষ্ট হয়ে যাবে, পরের দিন সকালে যাব। যথারীতি আমরা যখন ফোন করলাম, ফোন করার পরে ও সিদ্ধান্তটা প্রথমেরটাই নিল। রাত্রেই এসেছিল, তোমরা দেখতে পেলে। আর আমরা কিন্তু সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে গুছিয়ে নিয়েছিলাম রওনা দেবো বলে যেখানে যাব সেখানে। কিন্তু সেই কিন্তু আমাদের লেট হয়ে গেল, 8:30 বেজে গেছিলো বাড়ি থেকে বেরোতে। তারপরে ট্রেন ধরে এই দেখো আমরা নেমেও পড়েছি সেখানে। এবার হেঁটে হেঁটে যাচ্ছি সেই গন্তব্যস্থলে যেখানে যাওয়ার। সেখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় আমাদের 12:30 বেজে গেছিলো। আজকাল দিনে হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে কোথাও না গেলে কোথাও না ঠিক যাওয়া হয় না, প্ল্যানিং মাফিক কোথাও যাওয়া হয় না, কারণ আজকাল দিনে মানুষ খুব ব্যস্ত। আমাদের ক্ষেত্রে এমন অনেক হয়েছে, অনেক প্ল্যানিং করেছি এখানে যাব ওখানে যাব, কিন্তু পরে গিয়ে না সেখানে আর যাওয়া হয় না, আর গেলেও সেই সময় যাওয়া হয় না, পরে যাওয়া হয়। সেই জন্য আমি ভেবেই নিয়েছি এবার থেকে হুটহাট করে সিদ্ধান্ত নেব আর হুটহাট করে যেখানে খুশি বেরিয়ে যাব। এই দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা সেখানে চলে এসেছি। আর আমরা কোথায় এসেছি তো আমরা যথারীতি মেন গেট দিয়ে ঢুকিনি বলে তোমরা কিন্তু বুঝতে পারছো না, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। প্রথমে তোমাদেরকে যেটা দেখাই সেটা হচ্ছে এই দেখো, খাঁচার মধ্যে হাতি। মিষ্টি তো দেখে একদম আনন্দে আত্মহারা, প্রচণ্ড খুশি হয়েছে। আশা করি তোমরা গেস করতে পারছো যে কোথায় আমরা এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমরা চিড়িয়াখানায় এসেছি। চিড়িয়াখানা ঢুকেই কিন্তু প্রথমে আমরা হাতির দর্শন করলাম।
মিষ্টি তো প্রথমেই হাতি দেখে চিৎকার করে বলে উঠল হাতি, কারণ ওকে আমরা আগে থেকেই বলেছিলাম ওখানে হাতি আছে, বাঘ আছে, আমরা যেখানে যাচ্ছি। তাই ও তোমরা দেখতে পেয়েছিলে নিশ্চয়ই, টোটোতেও দেখাচ্ছিল হাত এরকম করে করে বাঘ। যাই হোক, আমরা সিংহ দেখে নিলাম, হাতি দেখে নিলাম, ময়ূর দেখে নিলাম, তারপরে পাখি। এই দেখো কত ধরনের পাখি, দেখতে থাকো তোমরা। আশা করি তোমাদেরও ভালো লাগবে। যারা কখনো যাওনি তাদের ভীষণই ভালো লাগবে, যারা গেছো আশা করি তাদেরও ভালো লাগবে। এইসব জিনিস দেখতে কার না ভালো লাগে বলো তো? শুধু বাচ্চা বলে নয়, বুড়ো থেকে বাচ্চা সবারই ভালো লাগে। এখানের খাঁচাতে অসংখ্য টিয়া পাখি ছিল, তাই মিষ্টি দেখো মুখে বলছে টিয়া টিয়া, মানে টিয়া পাখি দেখেও ও প্রচণ্ড খুশি। যেগুলো বইতে পড়ে সেগুলো সামনাসামনি দেখেছে। আসলে বাড়িতে থাকলেও তো সেইভাবে ওখানে টিয়া পাখি আমাদের আশেপাশে সেরকম ঘোরাঘুরি করে না, কেউ যদি কিনে খাঁচায় রেখে দেয় তবে, আর সেরকমও কখনো ওর চোখে পড়েনি। যথারীতি ও প্রথম দেখেছে বইতে দেখার পর, ওই জন্য ওর ভীষণই ভালো লেগেছে। চিড়িয়াখানাটা অনেকটা এরিয়া নিয়ে অবস্থিত, যার জন্য আমরা পুরোটা কিন্তু কমপ্লিট করে উঠতে পারিনি, অনেক কিছুই আমাদের দেখার বাকি ছিল। আমরা যথারীতি বনগাঁ লাইনের লোক, আমাদের এই বনগাঁ লোকালে প্রচণ্ড ভিড় হয়, সেই জন্য তাড়াহুড়ো করে বাবা আমাদেরকে বার করে নিয়ে এসেছিল। এবার আমরা চলে এলাম জলহস্তি দেখার জন্য। জলহস্তি তো একেবারে জলহস্তি, জলের মধ্যেই মুখ ডুবিয়ে বসে আছে, ভালো করে দেখতে পেলাম না। ওর পেছনটা গাটা দেখে আমরা ওখান থেকে চলে আসলাম। এবার খাওয়া দাওয়া করব বলে। এই দেখো মিষ্টিকে আইসক্রিম কিনে দিয়েছে, আইসক্রিম খাচ্ছে। তারপরে আমরা বাড়ি থেকে কষা মাংস নিয়ে গেছিলাম, রুটি নিয়ে গেছিলাম আর নলেন গুড়ের রসগোল্লা নিয়ে গেছিলাম। সবাই মিলে পেট ভরে খাওয়া দাওয়া করে আবার আমরা কিন্তু দেখা শুরু করে দিয়েছি। আজকে আমরা যারা যারা চিড়িয়াখানায় গেলাম তার মধ্যে মিষ্টির বাবার আর আমার বাবার কিন্তু চিড়িয়াখানা দেখা হয়ে গেছে আগে, কিন্তু আমি, মিষ্টি আর আমার মা এই ফার্স্ট টাইম চিড়িয়াখানা দেখলাম। আমার মা হয়তো বোলপুর শান্তিনিকেতনের মেয়ে, কিন্তু বেশি বয়সটা মার কলকাতাতেই কেটেছে। তার মধ্যে প্রচুর রিলেটিভরা আমাদের কলকাতাতে বাস করে, তবুও কিন্তু আমার মায়ের বিয়ের আগে বলো পরে বলো কখনোই চিড়িয়াখানায় যাওয়া হয়নি। আর আমারও অবস্থা একই রকম। আমরা ইন্ডিয়ার লোক হয়ে আর এত কাছে চিড়িয়াখানা থাকা সত্ত্বেও এবং কলকাতাতেও আমার ক্ষেত্রেও প্রচুর রিলেটিভ ধরো আছে, তবুও কিন্তু কখনো চিড়িয়াখানায় যাওয়া হয়নি। মিষ্টিকেও ছোট থেকে নেব নেব করে কখনো নেওয়া হয়নি, তবে এই সময় মিষ্টির ক্ষেত্রে ঠিকই আছে, ও এখন বুঝতে শিখেছে, ওর জন্য ঠিকঠাক বয়স। যাই হোক, বুড়ো বয়সে হলেও শেষমেশ চিড়িয়াখানাটা দেখা তো হলো। আমার মতন কে কে আছো অবশ্যই করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে কলকাতার কাছাকাছি থেকেও চিড়িয়াখানা দেখেছো এই রিসেন্ট। আমরা বাড়ি থেকে খাবার তৈরি করে নিয়ে গেছিলাম বলে আমাদের খুব সুবিধা হয়েছিল এবং আমরা সবাই মিলে পেট ভরে খেতেও পেরেছিলাম। বাইরের খাবার এমনি তো খেতে তেমন একটা ভালোও না, আর খাওয়াটাও ঠিকঠাক না। আর তবুও আমরা বাইরে থেকে খেয়েছিলাম, একটু ঝালমুড়ি খেয়েছিলাম, মিষ্টিকে আইসক্রিম আর একটা জুস কিনে দেওয়া হয়েছিল। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তোমরা আগে দেখে নিলে গন্ডার, আর এগুলো হচ্ছে কুমির। আমি যখন ফার্স্ট টাইম দেখেছিলাম মনে হচ্ছে যেন এমনি মাটি দিয়ে তৈরি, তারপরে যখন নড়ে উঠলো তখন মনে হলো হ্যাঁ এগুলো সত্যি।
এবার আমরা চলে আসলাম সরীসৃপ ভবনে। এসেই দেখো বাবারে বাবা, কি বড় বড় সাপ, দেখে আমার গায়ের মধ্যে শিরশির করে উঠেছিল। আশা করি তোমাদেরও দেখে কেমন হচ্ছে। আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখতে থাকো। এবার আমরা চলে এলাম হরিণ দেখতে। বিভিন্ন ধরনের হরিণ, এক একটা খাঁচায় এক এক ধরনের হরিণ। আমরা যখন বাঘ দেখছিলাম, বাঘগুলো এত লম্বা মোটা, চেহারা টেহারাগুলো এত সুন্দর, এত সুন্দর দেখতে, মনে হচ্ছিল যেন একটু ধরি, কিন্তু ধরা তো যাবে না। এরা তো দেখতে সুন্দর কিন্তু হিংস্র। যেমন কিছু মানুষ ওপরটা খুব সুন্দর কিন্তু ভেতরটা খুব হিংস্র, বাঘ সিংহ তো ঠিক তেমনই। হরিণগুলোকে দেখতে যেমন সুন্দর লাগছিল, তেমন না মায়াও লাগছিল। কেন বলো তো? হরিণরা তো ঘাস খায়, তাই না? আর আমি যতগুলো হরিণ দেখলাম সেখানে কিন্তু কোনো ঘাস ছিল না। চিড়িয়াখানায় গেলাম ঠিকই, দেখলাম ঠিকই সব কিছু, কিন্তু না ওদেরকে দেখে হয়তো আমাদের ভীষণ ভালো লাগছিল, কিন্তু আবার এটাও ভাবছিলাম এই পশু পাখিগুলো যদি ছাড়া পেত ওরা কত আনন্দে জঙ্গলে ঘুরে বেড়াতো, তাই না? একদম প্রথমে যখন সিংহ দেখলাম, তারপরে বাঘ দেখলাম, মানে দেখতে এত ভালো লাগছিল। আর ওরা না একটা জিনিস লক্ষ্য করলাম, শুধু একবার এ মাথা ও মাথা, এ মাথা ও মাথা, শুধু অটোমেটিক হেঁটে বেড়াচ্ছে। তাই আমি মিষ্টির বাবাকে বলছি ওরা আমাদেরকে দেখে কেমন করছে দেখো। তা মিষ্টির বাবা তখন বলছে ওরা কেমন করছে না, ওরা মনে মনে ভাবছে যদি মানুষগুলোকে পেতাম তাহলে একটু খেতাম আরাম করে। আমি তো শুনে আমার গায়ে শিরশির করে উঠেছে। এবার বেরোনোর সময় শেষে জেব্রা দেখে নিলাম, তারপরে হচ্ছে এই দেখো গরিলা। গরিলাগুলো এত সুন্দর করে লাফালাফি করছিল, একবার এ মাথার থেকে ও মাথা, ও মাথার থেকে এ মাথা ছুটে ছুটে বেড়াচ্ছিল। মিষ্টি ভীষণ মজা পাচ্ছিল দেখে, আমাদেরই তাই ভালো লাগছিল, ওর তো ভালো লাগবেই, তাই না? এবার আমাদের বাড়ির দিকে রওনা দিতে হবে, বাবা তাড়া দিচ্ছে অনেকক্ষণ থেকেই। আর এই দেখো মেন গেট, এটা দিয়ে আমরা ঢুকিনি যথারীতি। এটা দিয়ে ঢুকলে তোমরা প্রথমেই বুঝতে পারতে যে আমরা কোথায় মানে এসেছি। এবার আমরা এখান থেকে বাস ধরে সোজা রওনা দেবো শিয়ালদায়। এই দেখো আমরা শিয়ালদায় কিন্তু নেমেও পড়েছি বাসের থেকে। আর এটা আমি একটুখানি মানে ভিডিও করে নিলাম আমার বাবা মার ভালোবাসা দেখে। দেখো এত বয়স হয়ে গেছে ওদের, তবু আমার বাবার মায়ের প্রতি কত কেয়ার, মায়ের হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে যাতে আমার মায়ের কোনো কষ্ট না হয়, মা যেন পড়ে না যায়। এই ধরনের ভালোবাসা দেখলে ভীষণই ভালো লাগে। জানি না আজকাল দিনে ভালোবাসাটা যেন কেমন একটা হয়ে গেছে, তাই না? জানি না আমাদের ভালোবাসাটাই ওই বয়সে গিয়ে এরকম থাকবে কি না। তারপরে আমরা কিন্তু ট্রেন ধরে সোজা চলে এসেছি আমাদের চাঁদপাড়ায়। চাঁদপাড়ায় এসে দেখো আমাদের 1 নম্বর গেটে ওখানে দাঁড়িয়ে আছি। টোটোকে বলা হয়েছে টোটো আসলে আমরা বাড়ির দিকে রওনা দেবো। এই যে কালী মন্দিরটা আগের দিন ভালো করে দেখাতে পারিনি, আজকে মিষ্টি দেখো আগের দিন ঢুকতে পারিনি বলে আজকে ঢুকে প্রণাম করে নিয়েছে। তারপরে আমরা ওখান থেকে টোটো আসার পর টোটো ধরে সোজা বাড়িতে চলে এসেছি। আর মিষ্টি বাড়িতে এসেই ড্রেস চেঞ্জ করে দেওয়ার পরপরই ও যা যা দেখেছে যতটুকু পেরেছে এই দেখো ছবি এঁকে এঁকে দেখাচ্ছে। কুমির এঁকেছে, হরিণ এঁকেছে, বাঘ এঁকেছে।
এই যে দেখছো না গাছ, দেখেছিলে নিশ্চয়ই লক্ষ্য করে যে গাছের নিচে হরিণ ছিল, তাই ওই বট গাছটা এঁকেছে। তারপরে আমরা সবাই মিলে ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। পরপরই মা হচ্ছে ভাত বসিয়ে দিয়েছিল, গরম গরম আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর ঘি দিয়ে ডিম সেদ্ধ ভাত। আজকের মতো ব্লগটাই পর্যন্ত। Good night, bye.